দেশ ছাড়লেন ববিতা। করোনায় আক্রান্ত হয়ে চার দিন হাসপাতালের ভর্তি ছিলেন দেশের ঢাকাই চলচ্চিত্রের নন্দিত অভিনেত্রী babita. সেখানে থেকে চিকিৎসা নিয়ে শারীরিক অবস্থার উন্নতি হলে গত বাইশে জুলাই বাসায় ফেরেন তিনি। এবার দেশ ছাড়লেন এই নায়িকা। গত মাসে babita র করোনা আক্রান্ত হওয়ার খবরটি প্রকাশ্যে আনেন তার ছোট বোন অভিনেত্রী চম্পা। সে সময়ই তিনি জানান, সুস্থতা ও শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠলেই babita পাড়ি দেবেন কানাডায়, কারণ সেখানে তার একমাত্র ছেলে অনিক থাকেন। আর এই অভিনেত্রীও সময় পেলে ছুটে যান ছেলের কাছে। অবশেষে গত শুক্রবার দিবাগত রাতে কানাডার উদ্দেশ্যে দেশ ছেড়েছেন babita. যাওয়ার আগে অভিনেত্রী বলেছেন, ছেলের কাছে যাওয়ার জন্য মনটা অস্থির হয়েছিল। সুস্থ হওয়ার পর তাই দেরি করিনি, কানাডার উদ্দেশ্যে রওনা হলাম। সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। এদিকে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসকের পরামর্শে গেল আঠেরোই জুলাই ঢাকার একটি বেসরকারি হাসপাতালের ভর্তি হন babita. এর আগেও করোনা হানা দিয়েছিল তার শরীরে। করোনার কারণে এবার ছেলের কাছে যেতে পারেননি এই অভিনেত্রী। শুধু তাই নয়, ত্রিশে জুলাই babita তার একাত্তরতম জন্মদিনও পালন করতে পারেননি।